জায়গায় যাচ্ছিস কি লেবাসটা পরতে হয় এই মানবরূপী পশুদের জানা নাই। এরা মানবরূপী পশু ছাড়া কিছু নয়। আমার কথায় বেজার হচ্ছেন আপনারা? এরা আমার ধর্মটাকে শেষ করে দিবার প্ল্যান করছে। এদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ হতে হবে। কিন্তু মনে রাখবেন, এদের থেকেও বড় আসামি আমরা, এদের থেকেও বড় আসামি আমরা। আমরাই এদেরকে তুষণ করি, আমরাই এদেরকে তেল মাখাই, আমরাই এদেরকে ক্ষমতায় আনি, আমরাই এদের পিছনে ঘুরে বেড়াই, আমরাই এদেরকে মাথায় তুলি। আর এরা ক্ষমতার জোরে এসে আমার ধর্মকে মিটাচ্ছে। এরা ইফতার পার্টির নামে আমার ধর্মকে শেষ করছে। এদের সঙ্গে কিছু দালাল পীর সাহেব, পীরজাদা, মুফতি, মাওলানা মিশেছে। হারামখোররা কিছু টাকা নিয়ে এদের সঙ্গে মিশে হই হই করতেছে। অথচ আমার নবীর চোখের পানি ফেলা ইসলাম, রক্ত ঝরানো ইসলাম। নবী বদরে মার খেয়েছে, নবী উহুদে মার খেয়েছে, নবী ঘর ছাড়া হয়েছে এই ইসলামের জন্য। এ আমার নবীর উম্মত, কিয়ামত কিন্তু বড় কঠিন হবে। সেদিন কোন পীর সাহেবকে দেখবে না আল্লাহ, কোন পীরজাদা আল্লাহ দেখবে না, মুফতি মৌলানা আল্লাহ দেখবে না। আল্লাহ দেখবে কি আমার নবীর পক্ষে ছিল বলো। তাই আমার দুশমন সবাই হয়ে গেল। নবীর দ্বীনের স্বার্থে বলি, এই মানব রূপী পশুগুলোকে এদের ঠিকানাটা বোঝানো দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আয় আমার ভাইরা, বসো, তুমি বসো। আমার ভাইরা খুব ভালো করে বোঝেন, সময় কম ভাই, এটা আমি দুঃখের সাথে বলে যাচ্ছি। আজকে কি যেন একটা হচ্ছে, যদি আজ না রোকেন কালকে দেখবেন ওই ইফতার পার্টিতে মূর্তি তুলে দেবে, কাল দেখবেন ওই ইফতার পার্টিতে দোয়া করানো হবে, কোন একজন ফাসেক ফাজেল বেঈমান চোর চিটিংবাজকে দিয়ে দোয়া করানো হবে। এই মেসেজটা তামাম ওয়ার্ল্ডে যাবে, ইসলামের বদনাম হবে। আগামী দেখবেন ওই ইফতার পার্টিতে মহিলা এসে দোয়া করবে, পৃথিবীতে ছড়িয়ে যাবে। ওটা কে করছে দেখবে না, দুনিয়ার লোক আপনার দিনকে থুতু ফেলবে, তামাশা করবে। তাই আমার দরকার আছে, যে পাওয়ারে এরা আমার দিনের ওপরে জুলুম করছে, ওই পাহাড় থেকে এদেরকে ঘাড় ধরে নামানো দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? তাতে একদিন সময় লাগতে পারে, এক বছর লাগতে পারে, 10 বছর লাগতে পারে। আমরা পারবো কি পারবো না অতও জানি না, কিন্তু আল্লাহর উপরে ভরসা রেখে আমরা হকের পক্ষে লড়াইয়ের রাজি আছেন কারা? হাত তুলে দেখান, বলুন মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর। রমজান শরীফ মুবারক, রমজান শরীফ মুবারক, রমজান শরীফ মুবারক। রমজানের দুশমনেরা বলুন মুর্দাবাদ, রমজান শরীফের দুশমনেরা বলুন মুর্দাবাদ। নারে দিবে।
ভাইরা আমার, আপনি আপনার লিয়ে থাকুন, আমাকে আমার লিয়ে থাকতে দিন। আমি তো কখনো আপনার ঘরে গিয়ে ঢিল মারিনি, আপনি বারবার আমার ঘরে কেন নোংরা করতে আসছেন? আপনার মতো অপবিত্র, আপনার মতো চরিত্রহীন, আপনার মতো নোংরা, আপনার মতো ডাকাত, আপনার মতো গরিবের লুটেরা, আপনার মতো এতিমের মাল ঝেড়ে খাওয়া, আপনার মতো বিধবাদের অর্থ ঝেড়ে খাওয়া, আপনার মতো ওয়াকফ সম্পত্তির মাল ঝেড়ে খাওয়া, আপনার মতো মসজিদের দুশ্মন, আপনার মতো মাদ্রাসার দুশ্মন,
আমার রোজার মাহফিলকে কেন্দ্র করে কোন রকম অনুষ্ঠান করে সেটা আমার ধর্মকে বড় লজ্জায় ফেলছে, যেটা আমাদেরকে মাথা তুলতে বড় খারাপ লাগছে, যেটা আমাদেরকে বড় লজ্জা লাগছে।
এ আমার তো এ আজও পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় আছে। জোরে বলুন সুবহানাল্লাহ,
আরো জোরে বলুন।
কবুল করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম যে লেভেল সে লেভেলে আছে, কিন্তু ইসলামের দুশ্মন মুনাফিক চেনো চাই যে ছুটি দেবে না, অথচ ইফতারের দাম বাড়াবে, দাম কমাও বললে কমাবে। কালামাই বন্ধ দিল, দেখলেন না? এদের হাতে বলে যাচ্ছি, তোরা মেরে মেরে একদিন তোরা মরে যাবি, ইসলাম মিটবে না। আর হচ্ছে আমার ইফতারটা লিয়ে।